গতকালকে সকালে শহীদ রাষ্ট্রপতি একটা অনুষ্ঠানের পরে আপনাদের সাথে কথা বলার সময় আপনাদের প্রশ্নের উত্তরে আমি কিছু কথা বলেছিলাম সেটা আমি আমার ভিডিওটা দেখে আবার এখানে প্রিন্ট করেছি আপনাদের সামনে আবার আমি কি বলেছি সেটা ভিডিওতে আছে আপনারা পরীক্ষা করতে পারেন গত শুক্রবার জুলাই জাতীয় সনদের ঐতিহাসিক সাক্ষর অনুষ্ঠানকে কেন্দ্র করে অনুষ্ঠানের আগে দুপুর এগারোটা বারোটার দিকে হতে পারে ওই সময় কিছু বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল সংসদ ভবনের দক্ষিণ প্লাজার ওই মাঠে সেই প্রেক্ষিতে আমাকে প্রশ্ন করা হলে আপনাদের মধ্যে থেকে একজন তা আমি বলেছিলাম জুলাই যোদ্ধা নামে একটি সংগঠন আমাদের সাথেও কথা বলেছিল কমিশনের সাথেও কথা বলেছে তাদের একটা যৌক্তিক দাবি ছিল সেই যৌক্তিক দাবি পূরণের জন্য আমি নিজেও স্টেটাস দিয়েছিলাম কথা বলেছিলাম এবং সেটা অক্ষমত্য কমিশনের সহ সভাপতি প্রফেসর আলী রিয়াস সঠিকভাবে অ্যাড্রেস করেছেন সেটা প্রেসে বলেছেন এবং সংশোধন করেছেন এরপরে তাদের অসন্তোষ থাকার কথা নয় যে সমস্ত বিশৃঙ্খলা হয়েছে আমরা খোঁজ নিয়েছি এটা তদন্তনাধীন আছে আমি মনে করি না বিকৃত করা হয়েছে তবে আংশিক বক্তব্যটা কাজ করে তারা কথা বলেছে বলে আমার মনে হয় কারণ আমি আমার বক্তব্যে সাথে জড়িত কোন সংগঠন অথবা ব্যক্তি ওই বিশৃঙ্খল ঘটনার সাথে জড়িত থাকতে পারে না মানে জড়িত থাকতে পারে বলে আমি বিশ্বাস করি না আপনারা নিশ্চয়ই দেখেছেন কয়েকটা কয়েকটা ভিডিওতে আমি দেখেছি একটা ছেলে জুলাই নামে একটা গেঞ্জি গায়ে দেয়া ছিল তারা একটা পুলিশের ব্যারিকেড নিজে নিজেই সরাচ্ছে এবং দফাস করে পড়ে যাচ্ছে একটা ইটের উপরে নিজে নিজে এবং শেষে কয়েকজন ধরে বলল যে এই হয়েছে সেই হয়েছে ছেলে দেখলাম যে নিজে নিজেই পড়ে গিয়ে বলছে যে আহত হয়েছে এবং তার পায়ে সিটি স্ক্যান লাগবে এবং বলছে যে সে এস পাস করছে এমসি কলেজ থেকে সিলেক্ট তো এই বক্তব্যগুলো আসলে বয়সের কারণে অনেকে আবেগে হয়তো অনেক কথা বলেছে আমি সেটা নিয়ে ক্রিটিসাইজ করতে চাই না আমি শুধু আহ্বান জানাবো যে আমাদের তরুণ প্রজন্ম যারা জুলাই গণ অভ্যুত্থানের সাথে জড়িত যারা জীবন দিয়েছে গুলির মুখে দাঁড়িয়েছে তাদের সামান্য কিছু ভুল ত্রুটি থাকতেই পারে সেটা আমরা আমাদের আমরা রাজনীতিতে যেহেতু অনেক দিনের আমাদের অভিজ্ঞতা আমরা সেই দৃষ্টিকোণ থেকে দেখি এবং আশা করি তারা এই সমস্ত থেকে হবে ভবিষ্যতে এবং আমরা মানে কলঙ্ক মুক্ত রাখি রাখতে পারি সেইভাবে তারা ভূমিকা রাখবে তারা আমাদের সন্তানের মতো তারা কিছু কিছু ভুলভ্রান্তি করতেই পারে সেটাকে আমরা এত সিরিয়াসলি নেই না তাদেরকে সংশোধন হওয়া এবং তাদের অভিজ্ঞতা অর্জন করা এখনই সময় জুলাই ছাত্র গণ অভ্যুত্থানে এই পর্যন্ত আমাদের যে পরিসংখ্যান বেরিয়েছে জন আমরা ছবি সহকারে আমাদের নেতা কর্মীদের তালিকা প্রকাশ করেছি এই সংখ্যা আরো বেশি হবে যারা জুলাই ছাত্র গণ অভ্যুত্থানে নিজেদের প্রাণ বিসর্জন করেছেন শহীদ হয়েছেন দীর্ঘ ষোলো বছরের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে ভূমিকা যে সংগ্রাম যে ত্যাগ করেছে সেই রক্তের সিঁড়ি জুলাই গণ সংগঠিত হয়েছে এখানে শুধু বিএনপি নয় বাংলাদেশের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর অবিরাম সংগ্রাম আত্মত্যাগ রক্তদানের মধ্য দিয়েই কন্টিনিউয়াসলি সেই রক্তের সোপানগুলো তৈরি হয়েছে শাপলা চত্বরের যে নৃশংস হত্যাকাণ্ড সেটা পৃথিবীর ইতিহাসে বিরল সেটা আমাদেরকে মনে রাখতে হবে যে কোনো একটি রাজনৈতিক দল নয় সকল রাজনৈতিক দল যারা বিরোধী ফেসিবাদ গণতান্ত্রিক সংগ্রামে অবদান রেখেছে অবিরাম সংগ্রাম করেছে তাদের সকলের অবদানের প্রেক্ষিতেই সংগঠিত হয়েছে ছাত্রগণ অভ্যুত্থান মাত্র ছত্রিশ দিনের মধ্যে যদি আমরা মনে করি যে একটা ফেসিবাদ বিরোধী ফেসিবাদী শক্তি বা ফেসিস্ট শাসকদের প্রথম হয়েছে সেটা সঠিক নয় দেখা গেছে এখানে জুলাই যোদ্ধাদের নামে কিছু সংখ্যক ছাত্র নামধারী সেটা ইন্টারভিউতে আমি দেখেছি কিছু লোক ঢুকেছে সেটা সরকারের বাহিনী বলে আমি মনে করি এবং আওয়ামী ফেসিস্ট বাহিনী যে এখনো সমস্ত জায়গায় বিভিন্ন ফাঁক ফুক করে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে সেটা গতকাল দৃশ্যমান হয়েছে এখানে কোনো জুলাই যোদ্ধা সঠিক কোন জুলাই ও অভ্যুত্থানের সাথে জড়িত কোনো সংগঠন অথবা কোনো ব্যক্তি জড়িত থাকতে পারে না এটা ছিল আমার সুস্পষ্ট বক্তব্য এই কথার মধ্য দিয়ে প্রকৃত পক্ষে আমি জুলাই অভ্যুত্থানের সাথে জড়িত ব্যক্তি সংগঠন এবং শক্তিদের সম্মানিত করার চেষ্টা করেছি যাতে আহ কেউ যেন জুলাই যোদ্ধাদেরকে এই সমস্ত কর্মকাণ্ডের জন্য শৃঙ্খল কর্মকাণ্ডের জন্য অভিযুক্ত না করতে পারে এবং তাদের সম্মান হানি না হয় কারণ জুলাই জনগণ গণ অভ্যুত্থান ছাত্র গণ অভ্যুত্থান আমাদের জাতীয় জীবনের জন্য শক্তি সামনে এই জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য আমরা সমুন্নত রাখতে চাই এবং আমরা এই শক্তিকে ব্যবহার করে আগামীতে আমাদের জাতিকে এগিয়ে নিয়ে যেতে চাই বিনির্মাণ করতে চাই একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র সমাজ এবং রাষ্ট্র কাঠামো সেই জন্য আমরা সব সময় তাদেরকে সম্মানের চোখে দেখেছি দেখব দেখতে হবে জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশের ভূমিকা আমাদের জাতীয় জীবনে একটি লিডিং ফোর্স ড্রাইভিং ফোর্স আমাদের জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি শক্তি আমাদের ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য এর মধ্যে কোন রকমের কোন কলঙ্ক দাগ স্থাপন হোক সেটা আমরা কখনোই চাইতে পারি না যে কোনো বিষয়ে বক্তব্য দেওয়ার সময় আমরা যেন এই বিষয়ে সাবধানতা অবলম্বন করে আমরা নিজেরা এবং সবাইকে সে আহ্বান জানাবো এই প্রেক্ষিতে বাংলাদেশ জামায়াত ইসলামের সম্মানিত আমির একটি স্টেটাস দিয়েছে আমি দেখলাম তাতেও তিনি আহ্বান জানিয়েছেন যে জুলাই যোদ্ধাদের ফেসিবাদের দূষণ নামে অবহিত করে বক্তব্য দেয়া উচিত নয় সে বক্তব্যের সাথে আমি একমত এবং সেই বক্তব্যকে ধারণ করা আমাদের সকলের উচিত তাদেরও উচিত কিন্তু আমাদের বক্তব্য নিয়ে কাটিং করে দেয়া থেকে বিভিন্নভাবে সর্বমহলকে বিরত থাকার জন্য আমি অনুরোধ জানাবো যারা এই প্রেস ব্রিফিং এ কথাগুলো বলেছেন তাদেরকে আমি সম্মান করি যারা জুলাই গণ অভ্যুত্থানের শক্তি হিসাবে নিজেদেরকে পরিচয় দেন এবং জুলাই গণ শক্তিকে ধারণ করে নতুন রাজনৈতিক দল সৃজন করেছেন তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি কারণ জাতীয় জীবনে আমরা মনে করি এই নতুন প্রজন্মের নেতৃত্বকে আমাদেরকে এগিয়ে দিতে হবে এই জাতির প্রয়োজনে তারাই ভবিষ্যতের রাষ্ট্রনায়ক তারাই ভবিষ্যতে এই রাষ্ট্র পরিচালনা করবে গণতান্ত্রিকভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে তাদের অবদান অপরিসীম এবং ভবিষ্যতেও তারা সেই গণতান্ত্রিক চর্চাকে অব্যাহত রাখবেন বলে আমি বিশ্বাস করি আমাকে ক্ষমা চাওয়ার জন্য তারা আহ্বান জানিয়েছে আমি এটাকে স্বাগত জানাই এইভাবেই রাজনৈতিক চর্চা হওয়া উচিত গণতান্ত্রিক চর্চা হওয়া উচিত যথেষ্ট সম্মানের সাথেই তারা কথাগুলো বলেছেন